ও হিলফুল ফুজুল মানব কল্যাণ সংগঠনের ভাইয়েরা, আপনাদেরকে সহ গোটা বড় বীর মন্থানার সমস্ত যুবক ভাইদের প্রতি একটা আহ্বান, আমার একটা প্রশ্নের জবাব আপনারা দিবেন। বলুন তো দেখি, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রের ভিতরে অশান্তি আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? আমাদের সমাজের ভিতরে পথিকদের জান এবং মালের নিরাপত্তা এখনো নিশ্চিত আমরা করতে পারি নাই। এই তো কিছুদিন পূর্বেই বড়াই বাড়ি থেকে আসার পথে একজন অটো রিক্সাওয়ালাকে পিঠায়া অটো দখল করার চেষ্টা করা হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনারা বুকে হাত দিয়ে বলুন তো দেখি, এই বড় বিল মন্থনার যতগুলো নলিগলি আছে, যতগুলো পথ আছে, সব পথ দিয়ে আপনি নিরাপদে বাড়িতে যেতে পারেন এমন কোন নিশ্চয়তা আছে? শুধুমাত্র বড় বিলের কথা বললাম, মন খারাপ করবেন না। এমন অনেক রাস্তা আছে গোটা বাংলাদেশের ভিতরে, যেই রাস্তাগুলো দিয়ে সন্ধ্যার পরে মানুষ চলাচল করলে নিজেদের সম্পদ তো যাবে যাবে, জীবন যাওয়ার আশঙ্কা আছে না নাই? এবার বলুন তো দেখি, আমাদের সমাজের ভিতরে গরিব অসহায় মানুষ আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শান্তি সংঘের তিনি অন্যতম সদস্য ছিলেন, তার অন্যতম একটা লক্ষ্য ছিল গরিবদের পাশে দাঁড়ানো। আমি হিলফুল ফুজুল মানব কল্যাণ সংগঠনের সমস্ত ভাইদেরকে অনুরোধ জানাবো, আমাদেরকেও গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের এই সমাজের ভিতরে এমন অনেক মানুষ আছে যাদের কোনো ক্ষমতা নাই, লোকজন না থাকার কারণে অনেক মানুষ ক্ষমতার বলে নিজের দাপটের কারণে অনেকের উপরে জোর জবরদস্তি করে, জুলুম করে। কথা বলেন আছে না নাই? যেই সমস্ত মানুষেরা অত্যাচারের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, যেই মানুষেরা জুলুমের শিকার হচ্ছে, এখন সবাই আওয়াজ দিয়ে বলুন তো দেখি, আমাদের ওই মাজলুমদের পক্ষে দাঁড়ানোর দরকার আছে না নাই? অনেক মানুষ নিজেদের ক্ষমতা থাকার কারণে, নিজেদের প্রভাব প্রতিপত্তি থাকার কারণে জোর করে অন্যের জমি জমা দখল করে নেয়, এমনও আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই?
একজন মানুষ তার যে হক, সেই হক পরিপূর্ণভাবে আদায় করতে পারে না, তার পাশে যিনি সব থেকে বেশি ক্ষমতাশালী তার উপরে জুলুম করে, এমন আছে না নাই? ও হিলফুল ফুজুল মানব কল্যাণ সংগঠনের ভাইয়েরা, যেই মানুষটার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, যেই মানুষটার পাশে দাঁড়ানোর মতো কোনো প্রশাসন নেই, যেহেতু তার টাকা পয়সাও কম, প্রশাসনিক সহায়তাও তার কম, আওয়াজ দিয়ে বলুন ঠিক না বে ঠিক? এই মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানোর দরকার আছে না নাই? সর্বশেষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন, মক্কার ভিতরে কোন জালিমকে আমরা আশ্রয় দেব না। এখন বলুন তো, আমাদের সমাজের ভিতরেও যারা জালিম আছে, আমরা তাদেরকেও আমাদের সমাজে থাকতে দিতে চাই কি চাই না? চাই চাই কি চাই না? তাদেরকে আমাদের সমাজ থেকে বিতাড়িত করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? হয় জুলুম ছাড়বে, নয়তো সমাজ ছাড়বে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য দীর্ঘ পনেরোটি বছর যারা আমাদের প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা মসজিদে দাঁড়িয়ে জুলুমের প্রতিবাদ করেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি, তারা আমাদেরকে শত্রু মনে করেছিল। কিন্তু আমরা বারবার বলার চেষ্টা করেছি, আমরা আমাদের আমরা আপনাদের শত্রু নই, আমরা শুধু অন্যায়গুলো ধরিয়ে দিচ্ছি, আপনি সংশোধন হবেন। তারা আবার আমাদেরকে শত্রু মনে করে আমাদের প্রতি জেল, জুলুম আর জরিমানা চাপিয়ে দিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুল যালিমুন। জয় বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুল যালিমুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা এইটা মনে করো না যারা মানুষের প্রতি জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, আমি আল্লাহ তাদের ব্যাপারে বেখবর, আমি খেয়াল নিচ্ছি না, এটা কিন্তু কোনোদিনও মনে করো না। তার মানে হলো আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ। এই কারণে ছত্রিশ জুলাই বাংলার যুবকেরা দীর্ঘদিন যাবত যারা আমাদের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, এই জুলুমবাজদেরকে আমাদের ভারত বর্ডার পার করে অন্য দেশে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এবার আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই জুলুমবাজ আর যদি জালিম আবার কেউ হওয়ার চেষ্টা করে, আমি তাদেরকে অনুরোধ করব তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, সময় কম। এই যুব সমাজকে এই যতগুলোর কথা বললাম, দেশে শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য, পথিকদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, সব জায়গায় মারামারি, কাটাকাটি, রক্তপাত, জুলুম বন্ধ করার জন্য এই যুবকদের শক্তি কাজে লাগানোর দরকার আছে না নাই? সবাই বলেন আছে না?